দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি আমি দিনাজপুর জেলার মাহবুব অটো রাইস মিলে। এখানে যে চাল ছাঁটাই হচ্ছে এক সিদ্ধ নাজির উনত্রিশ হাস্কিং চাল, এক সিদ্ধ নাজির, একদম কোয়ালিটি ফুল চাল। মাহবুব দিনাজপুর এর মধ্যে অন্যতম একটি মিল মাহবুব অটো রাইস মিল। এখানে পর্যাপ্ত পরিমাণে চাল ছাঁটাই হয়। হ্যাঁ, নতুন একদম নতুনভাবে নতুন সব মেশিন যন্ত্রপাতি বসানো হয়েছে নতুনভাবে। এটা হচ্ছে ওনার দুইটা মিল, তার মধ্যে এটা একটা মিল। একদম ব্যাপক চাল, সুন্দর চালে কোনো খুদ নাই, চালে কোনো ভাঙা দানা নাই। যে চালগুলো ছাঁটাই হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। হুম, উনত্রিশ এক সিদ্ধ নাজির, আপনারা জানেন নাজির চাল খুবই ভালো। আর যদি কারো লাগে ইনশাল্লাহ এর অটোর সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন এক সিদ্ধ নাজির। হ্যাঁ, তেরোশো তেরোশো টাকা, তেরোশো বিশ টাকা চালের বাজার, ধানের বাজারটা আবার বাড়ে গেছে, তেরোশো বিশ টাকা লট দাম। হ্যাঁ, উনত্রিশ নাজির। আপনার চালের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ। তো এইভাবেই আমার যে ধানগুলো আমি দিচ্ছি বিভিন্ন মিলে, ঠিক আছে, দেওয়ার পরে দর্শক আমার এই মিলগুলো তারা নাজির করতেছে, আর সিদ্ধ আতপ বিভিন্নভাবেই করা হচ্ছে। তো আপনাদেরকে সবসময় আমি আপডেট দিচ্ছি। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।